হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। গত বৃহস্পতি বৃহস্পতিবার আমি বাড়িতে লক্ষ্মী পূজা করেছিলাম, তো সেটারই একটা ব্লগ বানিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, কিন্তু একটা কারণে সেদিনকে ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি। তো ভিডিওটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখে নাও।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে দেখো, আজকে হচ্ছে পৌষ মাসের আমাদের লক্ষ্মী পুজো। তো এখানে দেখো আমি সমস্ত ঠাকুরকে, এই এই যে দেখো আমাদের লক্ষ্মী নারায়ণ, আর এখানে সব ঠাকুরকে আমি ভালো করে স্নান টান স্নান করিয়ে তারপরে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে আমার কিন্তু পূজা করা হয়ে গেছে। তো তারপরে আমি ভিডিওটা করছি, কেন পুজো করতে করতে আমি ভিডিওটা করিনি। আর ঘরে পুজোটা মাই প্রত্যেক বছর করে, যেহেতু দিদা মা, তোমরা কম বেশি সবাই জানো যে দিদা মারা গেছে আর মা দিদার কাজটা করেছে বলে। তো এবছর মা পুজো করতে পারেনি আর ঠাকুরমশাইকেও বলা হয়নি। তো আমি যেমন পেরেছি ঘরেতে পুজোর জোগাড় করে পুজোর জোগাড় করে ঠাকুরের পুজো করেছি। এই যে দেখো সমস্ত রকম ফল, মোয়া, সন্দেশ, তারপর একটা চিনি দিয়ে সন্দেশ নৈবেদ্য। তো আর বেশি কিছু নৈবেদ্য করিনি, তো এই করেছি। দেখো যা পেরে মানে যা পেরেছি করেছি। তো আমার পূজা করা হয়ে গেছে। এই যে দেখো এখানে সমস্ত ঠাকুরের একা একাবিতেও কিন্তু আমি সমস্ত রকম ফল একটা একটা করে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো, চলো তোমাকে দেখাই আমাদের কী কী ঠাকুর আছে। এই যে কালী ঠাকুর, গণেশ ঠাকুর, এখানে আছে বড় গাছি, বড় গাছির ফটো আর শিব ঠাকুর। এখানে গোপাল, আমাদের হচ্ছে এখানে কী বলে এটা লোকনাথ ঠাকুর, মা লক্ষ্মী আর রাধাকৃষ্ণ। আর উপরে আমাদের আছে দুর্গা ঠাকুর আর সরস্বতী ঠাকুর। সরস্বতী ঠাকুরকে সিঁদুর দেয় কি না জানি না, তোমরা একটু জানিও আমাকে। আর এখানে হচ্ছে জগন্নাথ, আর এই যে একটা কী বলে একটা গুরুদেব আছে, একটা গুরুদেবের ফটো। আর এখানে অনুকূল ঠাকুরের ফটো। আর এই যে দেখো, আমি আগের মতো আর ঠিকঠাকভাবে আমি ব্লগ ভিডিও দিতে পারছি না। আর আর এমনিতেও রিলস বানাতাম, তো সেই রিলস বানাতেও আর পারছি না, মানে পারছি মানে সময় আমার হচ্ছে না। যে টাইমটা রিলস বানাতাম সে টাইমটা মেয়েদের পিছনে আর সংসারে এটা ওটা করতেই সময় চলে যাচ্ছে, মানে আর রিলস বানাবার সময় পাচ্ছি না। কারণ তোমার দাদাভাই তো সেই রাত মানে সন্ধে করে আসে, তখন প্রায় ছটা সাতটা বেজে যায়। তো তারপরে আর তারপরে খাবার করা, তারপর মেয়েদেরকে পড়ানো, তো সেই সেই হিসেবে আর আর আগের মতো আর সময় পাচ্ছি না রিলস বানানোর। আর আমি তো ওর ফোন দিয়েই আমার রিলস বানাই, তো আমার ফোনে ক্যামেরাটা একটু কেমন মতো লাগে, তো সেই জন্য আমি ওর ফোন দিয়েই রিলসটা বানাতাম। আর ওর এখন ডিউটি চেঞ্জ হয়েছে বলে আমি আর রিলস সেরকম বানাতে পারছি না এখন, ডেলি মানে আর আপডেট করতে পারছি না। তারপরে এই যে দেখো আমার পূজা করা হয়ে গেছে। আর এটা হলো লক্ষ্মীর পাঁচালি, তো আমি এখন লক্ষ্মীর পাঁচালিটা পরবো। তো চলো পরে নিয়ে তারপর তোমার সঙ্গে আবার দেখা করছি।
বার করছি।
তো এই যে দেখো বন্ধুরা, আমরা সবে সবেমাত্র পুজো করে ঘর দিয়ে এলাম। এখন বাজে দেখো প্রায় দেখতেই পাচ্ছ একটা পঁয়ত্রিশ হয়ে গেছে। এবারে যাব হচ্ছে ভাত বসাতে। চলো, মেয়েরা স্কুল থেকে এসে খাবে, তো সেই জন্য এখন ভাত বসাবো। আর সকালে ভাত করেছিলাম, ভোরবেলা উঠে ভাত করে দিয়েছিলাম। তোমার দাদাভাই তোমার দাদাভাই হচ্ছে অফিসে নিয়ে গেল। আর তারপরে মেয়েরা সে স্কুলে গিয়েছিলো। তো এখন বসাবো, যেহেতু মেয়েরা স্কুল থেকে এসে ভাত খাবে, আর আমিও এখন পর্যন্ত কিছু খাইনি, দেড়টা বেজে গেছে। তো ভাতটা বসিয়ে দিই। দেখো এখানে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমায় তো বললাম, দেখো ঘড়িতে বাজে পৌনে দুটোর মতো। আর রাতে কিছু বাসি রুটি ছিল, এখনও তো কিছু খাওয়া হয়নি, তো বাসি রুটি কালকে রাতের আছে। তো ভাত তো বসিয়ে দিয়ে গেলাম, সরি ভাতটা বসিয়ে দিয়ে এলাম। তো এখন বাসি কিছু রুটি আছে, এখন এটাই খেয়ে নিই, যেহেতু কিছু খাওয়া হয়নি। তো কিছু রুটি ছিল, বাসি রুটি চালে দিয়ে দিলাম। রুটি রুটিটা আমি সকালের দিক করে দিই, কিন্তু সকালে কটা রুটি ছিল দেখা হয়নি, কারণ তোমার দাদাভাই সেই তোমাদের দাদাভাই সকালবেলা রুটি খেয়ে গিয়েছিলো, কটা খেয়েছিল তো আমি জানি না, আর কটা ছিল তাও জানি না, ওই জন্য দেওয়া হয়নি। তো এখন আমি রুটিটা খেলাম, তো খেয়ে দেখলাম দুটো রুটি আছে, তো সেগুলো আমি চালে দিয়ে দিলাম এখন। আর এবারে ছাদে এসেছি জামা কাপড় তুলতে, দেখতেই পাচ্ছ ছাদ ভর্তি জামা কাপড়। তো এবার জামা কাপড়গুলো তুলে নেবো। আর ভীষণ শীতও করছিলো, কারণ আজকে চান করে ছাদে তো বসাই হয়নি।
আর সেই আটটার সময় আটটার সময় স্নান করে এসেছি। আর চুল খুলেও কী করব, আবার একটু পরে আবার আনতে চলে যেতে হবে। থাক, চুল আর খুলবো না, একটু খুলেই নি, নাহলে ভিজে চুলে আবার দাঁতে ব্যথা হবে। এমনিতেই তাই এই সাইডটা ব্যথা করছে, মানে ফুলেছে ব্যথা, কান কান কটকট করছে। ওষুধ খাচ্ছি তাও কমছে না। আজকে হয় এই দিক না হয় এই দিক, মানে ঠান্ডা লেগেই আছে, ব্যথা তো হয়েই থাকে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, ওইদিকে ভাতটাও হয়ে যাবে আর মেয়েদেরকে আবার আনতে যেতে হবে।
তুমি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও, এবং অবশ্যই প্রচুর প্রচুর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, আর এই যে দেখো আমি সব জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, এরপর যেতে হবে মানে মেয়েদের স্কুলে আনতে যেতে হবে। তার আগে নিচে আবার ভাত হচ্ছে, ভাতটাও দেখতে হবে। তো চলো তাতে করে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এই যে দেখো মেয়েদেরকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর যেহেতু ঠান্ডার সময়, আবার ওরা যেহেতু একটু খেতে লেট করে, দেরি করে খায়, তো ছাদে যেহেতু রোদ ছিল তো রোদের মধ্যে চলে এসেছি ভাত খেতে। আর ওরা যেহেতু সেই সেই সকালে স্কুলে গিয়েছিলো, ভাত খেয়ে আর রোদে থাকা হয়নি, তো যেহেতু ছাদে রোদ ছিল তো স্কুল থেকে এসে ছাদে বসে ভাত খাওয়া হচ্ছে রোদের মধ্যে।
পুজোর ভিডিও পরে।
চো তোমাকে দেখাই আজকে কী কী রান্না করেছি। তোমাদের ভাত দেখালাম, আর এখানে আছে ওই ফুলকপি দিয়ে সোয়াবিন দিয়ে আর একটু তরকারির মতো করেছিলাম, ফুলকপি সোয়াবিনের তরকারি।
ঠিক আছে, রুটি,
আর এখানে আছে কড়াই শাক ভাজা বেগুন দিয়ে। আজকে এই রান্না করেছি। আর যেহেতু কালকে একাদশী আছে, আজকে নিরামিষ। আর এছাড়া বাইরে আজকে লক্ষ্মী পুজো করেছি। তো চলো এবার ভাতটা খেয়ে নেওয়া যাক।
তো এই যে দেখো বন্ধুরা, গরম গরম ভাত আর এই কড়াই শাক ভাজা। ভাত বেড়ে নিয়েছি তিনজনেরই। তো এবারে খাওয়া শুরু করবে। সোনে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো এবার খেয়ে নিই। যা কালারটা এবার খেয়ে নিই। প্রীতি বসে আছে, ওকে একটু খাইয়ে দিতে হবে। তো চলো খেয়ে মানে এবার খাওয়া শুরু করি, বেলা হয়ে গেছে যেহেতু মানে বিকেল হতে যায়। তো চলো আগে খেয়ে নিই।
আমি ঘরে দাগার করে ফেলেছি।
তো এই যে দেখো বন্ধুরা, মেয়েদের পড়াতে বসেছি। তো এখন কাজটা সেরে নিয়ে বাইরে দেখো অন্ধকার হয়ে গেছে, তো সন্ধে হয়ে গেছে। এখন এরা বই পড়ছে আর আমি এবার সন্ধে দিতে যাব। তো ওরা বইটা পড়ুক আর সন্ধে দিতে যাব। তো ইচ্ছা আছে আজ ভিডিও মানে আজকে এই ভিডিওটা আজকেই পোস্ট করে দেওয়া। এবারে সন্ধে দেবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিই। এরপর ভিডিও এডিটে বসতে হবে, তো সেই জন্য ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সন্ধে দিয়ে ভিডিওটা এডিট করব, করে ইচ্ছা আছে ভিডিওটা আজকেই পোস্ট করে দেওয়া। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, টাটা।